রহমান রহিম খদ্দ বাংলাদেশ প্রাইভেট ক্লিনিক ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশন জেলা শাখা টাঙ্গাইল কর্তৃক আজকের আয়োজিত আজকের আমাদের এই আয়োজিত আমরা গত শুক্রবারে একটা প্রতিবাদ সভা আয়োজন করেছিলাম সেই সভায় আমাদের পপুলার ডায়াগনস্টিক নামক সেন্টার টাঙ্গাইলে এসছে তাকে আমরা স্বাগতম জানাই আমরা প্রতিবাদ জানাই এবং প্রতিবাদ করছি যে টাঙ্গাইলের যেহেতু বৃহত্তর জেলা এই জেলায় ছোট বড় তিনশোর অধিক ক্লিনিক আছে সেই ছোট বড় ক্লিনিক থেকে তারা লোভনীয় অফার দিয়ে টাঙ্গাইলের ক্লিনিক থেকে এবং ডাক্তার নার্স এবং স্টাফ মার্কেটিং স্টাফ তারা এখান থেকে নিয়ে যাচ্ছে তারও ফলশ্রুতিতে টাঙ্গাইল জেলা ক্লিনিক মালিক সমিতি প্রতিবাদ করেছে এবং এই আপনারা জানেন যে সাংবাদিক বিন্দুরাও জানেন যে টাঙ্গাইলের ছোটোখাটো ক্লিনিক দুই চারটা ডাক্তার দিয়ে এই ছোটো ক্লিনিকগুলো পরিচালিত হয় যদি লোভনীয় অফার দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয় ক্লিনিকগুলো বন্ধ হয়ে পড়বে তথা আপনারা জানেন যে একটা ডাক্তার আট থেকে দশ বছর একই জায়গায় প্র্যাকটিস করার পরে তাদের মার্কেটিং খরচ বা অন্য অন্য খরচ অনেক খরচ হয় সেখান থেকে যদি লোভনীয় অফার দিয়ে পপুলার নামক ডায়াগনস্টিক সেন্টার যদি নিয়ে যাওয়া হয় তাহলে এই ক্লিনিকগুলা এক সময় বন্ধ হয়ে পড়বে এই জন্য সাংবাদিক বন্ধুকে বলছি যাতে করে তারা টাঙ্গাইলে আসছে তাদের নীতিগতভাবে তারা ব্যবসা পরিচালনা করুক এবং স্বাস্থ্য সেবা দিয়ে থাক এবং আমরা চাচ্ছি যে আমা আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করব যদি আমাদের ক্লিনিক থেকে ডাক্তার না নেয় তাদেরকে আমরা সেই সহযোগিতার মধ্য দিয়ে টাঙ্গাইলে একটা ভাতৃত্ব বন্ধনের মধ্য দিয়ে টাঙ্গাইল স্বাস্থ্যসেবা এগিয়ে যাবে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত বিসমিল্লা রহমান রাহিম প্রিয় সাংবাদিক ভাইরা আসসালামু আলাইকুম আপনারা অবগত আছেন যে গত শুক্রবার টাঙ্গাল জেলা ক্লিনিক মালিক সমিতির পক্ষ থেকে পপুলার ডায়াগনস্টিক সেন্টার টাঙ্গালে তারা নতুন এসেছে আমরা আমাদের পক্ষ থেকে তাদেরকে আমরা শুভেচ্ছা জানিয়েছি এবং টাঙ্গালের সাধারণ জনগণ অত্যন্ত আনন্দিত কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমরা লক্ষ্য করছি যে এই ডায়াগনস্টিক সেন্টার আমাদের বিভিন্ন ক্লিনিক থেকে ডাক্তার দিয়ে লোভনীয় অফার দিয়ে তাদেরকে সরিয়ে নিতে চাচ্ছে যার কারণে আমরা প্রতিবাদ হিসাবে এবং আমাদের নীতিমালা হিসাবে আমরা এই প্রোগ্রামটা করেছি আমরা টাঙ্গালের লোক আমরা টাঙ্গালের সন্তান আমরা টাঙ্গালের এই স্বাস্থ্য এই বিভাগকে আমরা আরও সুন্দরভাবে পরিচালনা করতে চাই এবং আমরা আশা করব যে এই পপুলার ডায়াগনসিস সেন্টার যদি আমাদের নীতিমালার ভিতরে কার্যক্রম এবং টাঙ্গালির বৃহত্তর স্বার্থে তারা কার্যক্রম করে আমরা তাদেরকে সহযোগিতা করব। কিন্তু তারা যদি আমাদের সাথে সহযোগিতা না নিয়ে যদি তাদের ইচ্ছা মতো তারা কার্যক্রম পরিচালিত করতে চায় এটা অত্যন্ত দুঃখের বিষয় হবে পাশাপাশি আপনারা জানেন যে এই ক্লিনিক তারা শুরু করেছে আমার জানা মতে প্রশাসন টাঙ্গালের এক এলাইট পার্সেন্ট টাঙ্গালের কোনো সংস্থা কেউ জানে না এটা আপনারা লক্ষ্য করে থাকবেন তা আমরা আশা করব যে তাদের সুদয় বুদ্ধি উদয় হবে গতকাল তারা একটা টিম নিয়ে আমাদের এখানে এসেছিল তারা আমাদেরকে অনুরোধ করেছে আগামী শুক্রবার পর্যন্ত এই সময়সীমা বাড়ানোর জন্য আমরা একটা আলটিমেটম দিয়েছিলাম তিন দিনের সেই তারিখগুলো আজকে সেই সুবাদে তারা আসছিল তারা আগামী শুক্রবার পর্যন্ত সময় চেয়েছে আমরা টাঙ্গালের এই সেবাকে আরও গতিশীল এবং আরও সুন্দর পরিবেশ ফিরে রাখার জন্য আমাদের কার্যকরী পরিষদের আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং তাদেরকে আমরা সময় দিয়েছি আমরা আশা করব যে আগামী যে শুক্রবার শুক্রবার তারা আমাদেরকে তাদের মূল বক্তব্য আমাদের কাছে উপস্থাপন করবেন সেই আলোকে আমরা আগামী দিনে আমাদের অবস্থান থেকে আম আমরা আমাদের নেক্সট কর্মসূচি আমরা পালন করব এই প্রত্যাশা রেখে টাঙ্গালবাসী সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের সমিতির পক্ষ থেকে আমরা দোয়া করবেন আমরা টাঙ্গালের যাই কিছু করবো টাঙ্গালকে ক্ষতিগ্রস্ত করে আমরা কিছু করব না আমরা টাঙ্গালে বৃহত্তর সাথেই মানুষের সেবার সাথেই প্রত্যেকটা পদক্ষেপে আমরা নেব আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি এবং সাংবাদিক ভাইদের আমি অনুরোধ করব। আপনারাও আমাদেরকে সার্বিক সহযোতা করবেন এই আশা প্রত্যাশা রেখে বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম